নমস্কার সকলকে, প্রথমেই জানাই শুভ নবমী। সকলের জন্য নবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে নবমী স্পেশাল আমি বাড়িতে বানিয়েছিলাম চাপড়া চিংড়ি কারি। অসম্ভব লোভনীয় হয় খেতে। দেখুন এখানে চিংড়ি আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাই আমি আর কাটাটা দেখাচ্ছি না। এটা ভেতরে মানে ভালো করে কেটে যে নোংরা থাকে সেটা পরিষ্কার করে নিয়েছি। এখানে অল্প পোস্ত, অল্প কাজু আর নিয়েছি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা টমেটো। এখানে প্রথমেই আমি চাপড়া চিংড়িগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে যে পেঁয়াজের মশলা নিয়েছি সেগুলোকে পেস্ট করে নেব। আর যে চারমগজ আর পোস্ত নিয়ে দানা নিয়েছি সেটাকে শিলে ভালো করে বেটে নেব। তো এখানে সব হয়ে গেছে। এবার রান্নায় চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছিলো, তেলটা দিয়ে দিয়েছি। তেলটা এবার সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার চিংড়িগুলোকে ভেজে নেব। একদম আঁচটা কমিয়ে দিয়েছি। এবার চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। আর জানেন চিংড়ি তো বেশিক্ষণ ভাজলে একদম শক্ত রাবার হয়ে যায়, তাই কয়েক সেকেন্ড মতোই চিংড়ির নাম নাম রাখবো। দেখুন দেওয়ার পরে দিকে পাঁচ সেকেন্ড মতো রেখেছিলাম, এইদিকে আবারও সাথে সাথে আমি উল্টিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু একেই কমে রয়েছে। উল্টে দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই দিতে আর নামাতে মোটামুটি ওই কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো আমি চিংড়িটাকে ভেজেছি। ব্যাস, বাকি চিংড়িগুলো এরকমভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আঁচটা কম অবস্থায় দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়েছি দুটো এলাচ, দিয়েছি দুই তিনটে মতো লং আর একটা দারুচিনি। ব্যাস ভালো করে দেখুন হয়ে গেছে। এবার অল্প একটুখানি সাদা জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটা কিন্তু একদম যখন খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে এসেছিলো দিয়ে দিলাম পেস্ট। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে হাত মানে এতে হালকা আছে মশলাটাকে কষাচ্ছি, যেন কাঁচা পেঁয়াজ, রসুন, টমেটোর সব গন্ধটাই সুন্দরভাবে চলে যায়। তারপরে বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করব। দেখুন এবার অনেকক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে একটুখানি কষাচ্ছিলাম। তেলটা একদম ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম গরম জল, পরিমাণ মতো গরম জল দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নেব। তবে প্রয়োজনে মশলা কষানোর সময় জল ব্যবহার করতে পারেন, নয়তো কিন্তু নিচে মশলাটা লেগে যাবে। এবার দিয়ে দিলাম আমি নুন। এদিকে চুন চিংড়িতে নুন দিয়ে ভাজা হয়েছিল বলে আমি খুব একটা বেশি দিইনি, তবে পরে দেখে দেব। এই যে দেখুন আবারও মশলায় দিয়ে দিলাম আমি গরম জল। গরম জলটা দিয়েই কষাচ্ছি, কারণ আর মশলাটা কষাচ্ছি একদম কিন্তু স্টিমে। মশলা আপনি যত আস্তে আর যতক্ষণ ধরে কষাবেন রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এই যে দেখুন মশলার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, এর ফ্লেভারটা কিন্তু অসম্ভব ভালো হয়। আর হয়তো আপনাদের বুঝতে অসুবিধে হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার জন্য কিন্তু আমি ভয়েস ওভার দিতে ভীষণই কষ্ট হচ্ছে।
এই যে দেখুন, আর ঢাকা দিয়েছিলাম, এবার উল্টে নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি। তেলটা এখনো সম্পূর্ণ ছেড়ে আসেনি। তেলটা ছেড়ে তেলটা ছেড়ে আসলে দিয়ে দেবো চার মগজ। এই যে তেলটা ছেড়ে এসেছে, এবার আমি দিয়ে দিলাম চার মগজ আর পোস্ত দানাটা বাটা। এটা দিয়ে কিন্তু ভালো করে আবারও একটুখানি দুই তিন মিনিট মতো কষিয়ে নেব। তারপর এখানে গ্রেভির জন্য জল দেব। এই যে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই চাপড়া চিংড়ি কারি কিন্তু অসম্ভব ভালো লাগে, যা রান্না করবেন সেটাই ভালো লাগে খেতে। তো চলুন ভালো করে মশলাটাকে এবার একদম তেল ছাড়া ছাড়া মতো কষিয়ে নেব। তারপর গ্রেভির জন্য এখানে আমি গরম জল দিয়ে দেব। এবার ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। চিনি দিলে যে কোনো রান্নার টেস্টই কিন্তু অনেক সুন্দর হয়। দেখুন, আমি আগেও বলেছি মশলা যত সুন্দর করে কষাবেন যে কোনো রান্নার টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। তবে রান্না একটু সময় নিয়েই করতে হয়, জোর আছে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু অনেক অতটাও মানে সুন্দর আসে না। তো আস্তে আস্তে রান্না করলে যে কোনো রান্নার টেস্ট কিন্তু ভীষণ সুন্দর হয়। এই যে দেখুন, ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষাবো আর একদম আঁচ কমিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন তেলটা সম্পূর্ণ ছেড়ে এসেছে। এবার আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি গরম জল। রান্নায় অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে যে কোনো রান্নার টেস্ট কিন্তু অনেক ভালো হবে। এখানে আরও একটুখানি আমি জল দেব, যেহেতু চিংড়িটা ফুটবে, তো দেখানো হয়নি, আবারও একটুখানি আমি জল দিয়ে দিয়েছি। আর একবারে দেখুন ঝোলটা ফুটে গেছে, এটাই অপেক্ষা করছিলাম। এবার ভেজে রাখা চিংড়িগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব আর মিনিট পাঁচ সাতেক মতো ভালো করে ফুটিয়ে নেব। এই যে দেখুন চিংড়ি ভাজার এই তেলটা আমি একেবারে দিয়ে দেবো, এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। দেখুন দিয়ে দিয়েছি, ব্যাস এই তেলটা কিন্তু ভীষণ টেস্টি চিংড়ির। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব আর নাড়াচাড়া করে নিয়ে কিন্তু মিনিট পাঁচ ছয়েক মতো ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই। তো এবার আমি এখানে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আমি এখানে চার মিনিট পর ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা একটু বেশি রয়েছে, আরও যেহেতু দুই তিন মিনিট ফোটাবো তাহলে গ্রেভিটা একদম ঠিক হয়ে যাবে। আর এইটা কিন্তু প্লেন ভাত বলুন বা ফ্রাইড রাইস বলুন বা যার সঙ্গে আপনি করুন না কেন, খেতে কিন্তু চিংড়ি কারি অসম্ভব টেস্টি হয়। তো চলুন আবারও আমি মিনিট দুই তিনেকের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলেই রেডি হয়ে যাবে। দেখুন গ্রেভিটা কিন্তু একদম কমে গেছে। এবার ঠান্ডা হওয়ার সাথে সাথে গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে যাবে।
এবার এখানে আমি দিয়ে দেব গরম মশলা। আমি গরম মশলা দিয়ে দিয়েছি, যেটা আপনাদের একদম দেখানো হয়নি। তো গরম মশলা দিয়ে ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব আমি এখানে ঘি। আর ঘিটা দিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে আমি রেখে দেব মিনিট দুই তিনেকের মতো, তাহলে রেডি হয়ে যাবে। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন আমি এখানে দেখালাম দুই তিন মিনিট পর দুর্দান্ত একটা কালার এসেছে। চলুন এবার এই চিংড়ি কারিটাকে এবার একটা পাত্রে এটাকে আমি নামিয়েও নেব। অসম্ভব লোভনীয় হয় খেতে, আর দেখেই তো ভীষণ টেস্টি টেস্টি মনে হচ্ছে। আপনাদের কেমন মনে হচ্ছে অবশ্যই জানাবেন। ওপরে একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিলাম। এবার একটা পাত্রে এটাকে আমি নামিয়েও নিয়েছি। দেখুন অসম্ভব সুন্দর একটা কালার এসেছে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন এই চাপড়া চিংড়ি কারি রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারা রান্না করে খেয়ে সেটাও আমাকে জানাবেন। তো আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।